কলকাতা অর্ধেক আছে না, এই ট্রেন স্টেশন দিয়ে ভরা। দেখ, এইটা বিশাল।
ঠিক রাত প্রায় ৮টার দিকে আমরা চলে আসলাম নিউ মার্কেট থেকে শিয়ালদা স্টেশন। নিউ মার্কেট থেকে শিয়ালদা স্টেশনে ট্যাক্সি ভাড়া ৮০ থেকে ১০০ টাকা। তো আমরা এসে প্রবেশ করলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে প্রবেশ করার পরে আমরা স্টেশন থেকেই আমাদের রাতের খাবারটা সেরে নিলাম। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করলাম এবং ঠিক ১০টা বাজার ১০ মিনিট আগে ট্রেন প্ল্যাটফর্মে এসে পড়লো এবং আমরা সবাই উঠলাম। ঠিক ১০টা ৫ বাজে ট্রেনটা ছেড়ে দিল, একদম পারফেক্ট টাইমিং।
But I wasn't grown up in mine. But I wasn't grown up in mine.
এই হচ্ছে সিট। তো সিটগুলো বেশ ভালোই এবং আমরা শুয়ে যেতে পারছি। তো এখন আমরা শুয়ে পড়ি, সকালে উঠবো, অনেক ক্লান্ত। ও হ্যাঁ, ট্রেনে বালিশ, চাদর, কম্বল সবকিছুই দিয়ে দেয়। ঘুমটা ভালোই হলো। এখন বসে বসে চা খাই এবং বাইরের দৃশ্য উপভোগ করি, এ এক দারুণ অনুভূতি। তো ঠিক ১০:৩০টায় আমরা এসে পৌঁছালাম শিলিগুড়ি স্টেশন। স্টেশন থেকে সামনে গিয়ে আশেপাশে কোনো কারো কথা না শুনে আপনি সরাসরি চলে যাবেন একদম রাস্তায়। রাস্তায় গেলেই দেখতে পাবেন যে অহরহ গাড়ি আপনাকে দার্জিলিং যাওয়ার জন্য ডাকছে। পার পারসন ২০০ রুপি। তো এবার বলি আমরা কি করে এত জলদি ট্রেনের টিকিট ম্যানেজ করলাম। নিউ মার্কেট নেমে আমরা যেখানে মানি এক্সচেঞ্জ করি ঠিক সেখানেই ছিল travel এজেন্সি। তো আমরা travel এজেন্সিতে যাই এবং খোঁজ নেই যে আজকে রাতে দার্জিলিং এর কোনো ট্রেন আছে কিনা। তো সৌভাগ্যক্রমে আমরা দেখতে পাই যে আমাদের জন্য দার্জিলিং এর ট্রেন আছে। আমরা চিন্তা করলাম যে আজকের রাতে আমরা এখানে না থেকে দার্জিলিং চলে যাই। যদিও টিকিটের দাম তুলনামূলকভাবে ২00-১০০ বেশি, তবুও চিন্তা করলাম যদি আমি এখানে এক রাত কাটাই তাহলে সেই দাম থেকে আমার দার্জিলিংয়ে ২00-১০০ টাকা বেশি দিয়ে চলে যাওয়াই বেটার। আমরা কিনেছি AC 3 1400 rupee দিয়ে। ইন্ডিয়ান ট্রেনের টিকিট সিস্টেম হলো, যত আগে ট্রেনের টিকিট কাটতে পারবেন আপনি দাম ততই কম পাবেন। যেমন আমরা যেটা 1400 রুপি দিয়ে কিনেছি সেটা অনেকেই ৯৫০, 1000 রুপি দিয়ে কিনেছে। তো আমরা এই যে এই গাড়িটা ঠিক করলাম, এই গাড়িতে প্রায় আর ৭ জন থেকে ৯ জন মানুষ নিবে, তার মধ্যে আমরাও দুজন। আমরা শেয়ার জিপে চলে গেলাম। আমাদের যাত্রাপথ শুরু, প্রায় ৩ ঘন্টার যাত্রা। ৩-৩.৫ ঘন্টার মধ্যে আমরা দার্জিলিং গিয়ে পৌঁছাবো। তো এই হচ্ছে আমাদের যাত্রাপথ। চারপাশে পাহাড় আর পাহাড়, অপরূপ সৌন্দর্য এই দৃশ্য দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, এতটাই সুন্দর।
তো যাত্রার মাঝপথে আমরা এক জায়গায় বিরতি নিলাম নাস্তা খাওয়ার জন্য, কারণ সকালে আমরা এখন পর্যন্ত নাস্তা করিনি। তো আমরা নাস্তা করতে আসলাম চিকেন চাউমিন, খেতে বেশ সুস্বাদুই। তারপর আবার চলা শুরু করলাম, টিপ টিপ বৃষ্টি। তো যতই আমরা সামনের দিকে এগোচ্ছি ততই শীত বাড়ছে। আমরা এসে পৌঁছালাম দারজেলিং মেইলে। এটা দার্জিলিং আর কি মূল জায়গা, বাজার টাজার শপিং টপিং করা টরা যায় টুকটাক। তো আমরা এখন হোটেল খুঁজছি। আমরা Dhaka থেকে শুনে গেছিলাম যে হোটেল সোনার বাংলাটা নাকি তুলনামূলকভাবে অনেক ভালো এবং দামও নাকি বেশি। তো আমরা সোনার বাংলা হোটেল আগে খুঁজতেছিলাম যে সোনার বাংলা হোটেলে যদি আমাদের দামের মধ্যে পড়ে যায় তাহলে আমরা সেখানে স্টে করব। এই হচ্ছে সোনার বাংলা হোটেল। আমরা এখন অফ সিজন থাকায় আমরা ডিসকাউন্ট পেয়েছি, 3000 টাকার রুম আমরা পেয়েছি 1200 টাকায়। এই হচ্ছে রুম। রুমে আবার গরম পানিরও ব্যবস্থা আছে। 1200 রুপিতে এই রুম আমার কাছে বেস্ট মনে হয়েছে। দেন আমরা বিকালে একটু হাঁটতে বেরোলাম। বিকেলে এই মুহূর্তে আমরা গাড়ি ঠিক করব, এই কারণে আমরা বের হলাম। কারণ এখন আমরা গাড়ি ঠিক না করলে সকালে আর আমরা গাড়ি ঠিক করতে পারবো না, কারণ খুব সকালে আমাদেরকে বের হতে হবে। তো আমরা এই যে এই গাড়িটা ঠিক করলাম মাত্র 1800 রুপিতে। তো আমাদেরকে সারাদিন ঘুরাবে সাতটা জায়গায়। তো আমরা গাড়ি করে ঠিক করলাম, তার নাম্বার নম্বর নিয়ে নিলাম, আমাদেরকে 3:30টায় পিক আপ করবে। তো এখন আমরা আশেপাশে রাস্তাঘাট হাঁটাহাঁটি শুরু করলাম, কি আছে না আছে দার্জিলিং মেইলে। দেখলাম আমাদের মতন এমন অনেক পর্যটক আছে এখানে। এখানে মোটামুটি সবাই পর্যটক, যাদেরকে রাস্তাঘাটে দেখতাছেন বেশ সবই পর্যটক। তো আমরা দোকান টোকানে ঢুকে ঢুকে দেখলাম কি টি আছে টাছে। দেন আবার আমি দু চারটা শালও কিনলাম।
এরপরে আমরা কিছু রাস্তার স্ট্রিট ফুড আর কি ট্রাই করলাম, খেতে খুব সুস্বাদুই। এখানে আপনাকে খাবার অলওয়েজ দেওয়া হবে পাতার একটা বাটিতে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে দার্জিলিংয়ে আপনি পলিথিন ব্যবহার করতে পারবেন না। পলিথিন ব্যবহার করলে আপনাকে পুলিশে ধরবে বা জরিমানা করবে, এমন কিছু। তো এরপরে আমরা গেলাম হচ্ছে দার্জিলিংয়ের কেএফসিতে আমাদের রাতের ডিনার করার জন্য। রাতের খাবার শেষ করে আমরা হোটেলের রিসেপশনে কিছুক্ষণ আড্ডা দেই এবং আমরা জলদি শুতে চলে যাই, কারণ আমাদের ভোরে উঠতে হবে। তো এই কাঁপানো শীতে আমরা রাত 3:30টার দিকে আমাদের গাড়িওয়ালাকে ফোন দিলাম, 15 মিনিটের মধ্যেই গাড়ি আমাদের সোনার বাংলা হোটেলের সামনে এসে পড়লো। তো দেন আমরা গাড়িতে চড়ে এসে পড়লাম টাইগার হিলে সূর্য অস্ত দেখতে। এই সূর্য অস্ত দেখার জন্য এখানে শ শ মানুষ ভিড় করে।
তো সূর্যাস্ত দেখার পরে আমি আর যত ভিডিও করেছি তার কিছুই রেকর্ড হয়নি। আমার কাছে আর ভিডিও না থাকলেও কিছু ছবি আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এবং দেখতে দেখতে আমি এটাও বলে দিই কিভাবে আপনারা আবার ফিরে আসবেন। তো ফিরে আসতে আপনারা শিলিগুড়ি এসে পৌঁছাবেন। শিলিগুড়ি থেকে আপনারা বাসে অথবা ট্রেনে আসতে পারেন। ট্রেনে আসলে অবশ্যই তা আগে থেকে বুকিং দিতে হবে, বাস আপনারা একটা না একটা পেয়েই যাবেন। তো বাস পাওয়ার পরে আপনারা চলে আসবেন, তো কলকাতায় গিয়ে চলে যাবেন ফেয়ারলি প্লেসে। ফেয়ারলি প্লেসে গিয়ে আপনারা পাসপোর্ট দেখিয়ে মৈত্রী ট্রেনের টিকিট কিনে নিতে পারেন। এসি চেয়ারের মূল্য 840 রুপি। এই ছিল আমার কলকাতা এবং দার্জিলিং ট্যুর। আরও কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক দেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন। এবং একটা কথা ভাই, দয়া করে কেউ আমাকে এটা জিজ্ঞাসা করে না যে India যেতে পাসপোর্ট লাগে কিনা। Take care, bye bye, happy travelling.